তান্ডব বয়কট, নিশুকে আমরা তাণ্ডবে চাই না, নিশু মুক্ত তান্ডব চাই, তাহলে আমরা তান্ডব দেখব। তো এই কথাটা আমার না, এই কথাটা ভাই সাকিবিয়ানদের এবং কি হোল সাকিবিয়ান যারা মেগাস্টার শাকিব খানকে ভালোবাসে তারা বলছে, এবং কি সেখানে ইনক্লুডেড আমিও আছি। এখানে আরো কি কি কারণ আছে যে তাণ্ডবকে আমরা বয়কট করছি, সাকিবিয়ানরা তাণ্ডবকে বয়কট করছে, সেগুলো একে একে তুলে ধরবো এই ভিডিওতে। তো আমার সঙ্গে থাকো। তো হয়ে গেছে আমি সফর। তো মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমা এটাই ডিরেক্ট করছে ভাই রায়হান রাফি। তো এই সিনেমাটাকে নিয়ে আমাদের অনেক অনেক আশা সাল ভাই যে এই সিনেমাটা একশো কোটির ক্লাবে যাবে। তো বরবাদরাও একশো কোটির ক্লাবে গেত, কিন্তু ভাই ওই সিনেমাটার জন্য ভাই অনেক বড় একটা ষড়যন্ত্র হয়েছে এবং ওই সিনেমাটাকে ভাই ফুললি ভাই পাইরেসি করেছে ফুল এইচডিতে। তো সেই কারণে ভাই ওই সিনেমাটা ভাই একশো কোটির ক্লাবে যেতে পারে নাই। তো এখন আমরা আশা করছিলাম যে নেক্সট সিনেমা তান্ডব আছে সেটা ভাই একশো কোটিতে যাবে, কিন্তু ভাই একশো কোটি যাওয়ার আগেই ভাই এই সিনেমাটা রিলিজ হওয়ার আগেই ভাই এত এত নাটক করতেছে রায়হান রাফি এবং কি এসভিএফ এবং আলফাই চরকি, সেটা ভাই বলার কথা না। মেগাস্টার শাকিব খানকে না জানিয়েই ভাই এই সিনেমাটার দুই মিনিটের উপরে ভাই একটা ক্যামিও শুট করে ফেলেছে আফরান নিশো। ভাই এটা ভাবা যায়, মেগাস্টার শাকিব খানকে জানায় নাই। আর মেগাস্টার শাকিব খান এই সিনেমাটা চুক্তিবদ্ধ হয়েছেন, মেগাস্টার শাকিব খান এই সিনেমাটা ভাই শুটিং করতেই হবে, নয়তো একটা ভাই কলঙ্কে দাগ লেগে যাবে, যেরকম যে শাকিব খান তো সিনেমার শুটিং করে না, সেরকম একটা দাগ লেগে যাবে আর একটা নেগেটিভিটি হবে। তো সেই কারণে মেগাস্টার শাকিব খান একটা বান্ধনে বেঁধে গেছে। তো মেগাস্টার শাকিব খান যদি আগে জানতো যে রায়হান রাফি এরকম চালাকি করছে আমাদের সাথে, তাহলে মেগাস্টার শাকিব খান তান্ডব সিনেমার জীবনে সাইনই করতো না। কারণ মেগাস্টার শাকিব খানের সাথে ভাই অনেক অনেক ডিরেক্টরের সিনেমা করে, সেইগুলো সিনেমা ইন্ডাস্ট্রি হিট হয়, সেরকম আমরা দেখতে পাচ্ছি প্রিয়তমা এবং কি বরবাদ। রায়হান রাফিকে ছাড়াই ভাই ইন্ডাস্ট্রি হিট দিয়ে দিছে। তো সেইখানে দাঁড়িয়ে রায়হান রাফির সাথে সিনেমা না করলেও মেগাস্টার শাকিব খানে আসে যায় না। তো এখানে রায়হান রাফি যদি এতটাই বলে যে একশো কোটি যাওয়ার জন্য আমরা এখানে নিশুকে ব্যবহার করছি, তাহলে নিশুকে দিয়ে একটা দশ কোটি সিনেমা বানিয়ে দেখা, আট কোটির সিনেমায় বানিয়ে দেয়, পাঁচ কোটির সিনেমা বানিয়ে দেখা ভাই, যদি ব্যবসা সফল করতে পারে তাহলে আমরা মেনে নিব যে আফরান নিশোর একটা পাওয়ার আছে যে পাঁচ কোটি টাকা বক্স অফিস কালেকশন করে ভাই উঠিয়ে দিল। আড়াই কোটি টাকায় উঠিয়ে দিতে পারে না, সে আবার কিসের সুপারস্টার ভাই, সে আবার মেগাস্টার শাকিব খানের সিনেমায় ভাই ক্যামিও দিবে, সেটা ভাই আমরা মানি না। আর মেগাস্টার শাকিব খানকে নিয়ে দুই বছর আগে যেরকম কাটু করে কথা বলছিল, সাকিব খানদের নিয়ে যেভাবে মজা করে কথা বলছিল, সেটা ভাই আমাদের মনে এখনো গেঁথে আছে, সেইগুলো আমরা এখনো ভুলি নাই। তো সেই কারণে এখনো বলছি যে প্লিজ আপনারা যারা যারা আমাদের ভিডিও দেখছেন, তো আফরান নিশোর ক্যামিও যেটা আছে সেটা কেটে দেন, তাহলে আমরা তান্ডব সিনেমাটা দেখবো, আর নয় তান্ডব সিনেমাকে আমরা বয়কট করে দিলাম, তান্ডব সিনেমা আমরা হলে যেয়ে দেখবো না, যেহেতু আমরা কনফার্ম না হয় যে আফরান নিশো তান্ডবে থাকছে না। তো আজকে আইটেম গানের শুটিং হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে মেগাস্টার শাকিব খান যায় নাই বা সেটা শুটিংও ভাই আটকে দেওয়া হয়েছিল। তো মেগাস্টার শাকিব খান অনেক অনেক লেট করে গেছেন ওইখানে, তো অনেক বা কম্প্রোমাইজ হয়েছে বা নিশুকে বাদ দেওয়া হয়েছে বা একটা সেটেলমেন্ট করা হয়েছে। সেটেলমেন্ট করার পরে মেগাস্টার শাকিব খান তান্ডবের আইটেম গানের শুটিং করতেছে, আর এখানে মেগাস্টার শাকিব খানকে ভাই ভাই বাঁধনে বেঁধে দিয়েছে। কারণ একটা সিনেমার যদি সাইন করা হয়, সেই সিনেমাটা ফুল শুটিং হয়ে গেল, একটা আইটেম গানের জন্য মেগাস্টার শাকিব খানের ভাই নেগেটিভিটি হবে। তো সেই কারণে মেগাস্টার শাকিব খান এই সিনেমাটার আইটেম গানের শুটিং এ গেছে। তো মেগাস্টার শাকিব খানকে ভাই প্লিজ প্লিজ তোমরা এখানে মাইন্ড করো না, আর নেগেটিভিটি মেগাস্টার শাকিব খানকে বলো না। তো মেগাস্টার শাকিব খান এখানে ভাই বাঁধনে বেঁধে গেছে। এখানে যদি নেগেটিভিটি করতে হয় তাহলে তান্ডবকে বয়কট করো, এবং কি রায়হান রাফি, আলফাই, চরকিকে ভাই তোমরা বয়কট করো। আর আফরান নিশো যদি এই সিনেমায় থাকে তাহলে বলবে যে এই সিনেমাটা আমরা দেখবো না। তো সিঙ্গেল স্ক্রিনে যারা সাকিবিয়ান আছে, তো প্লিজ প্লিজ তান্ডব সিনেমাকে তোমরা বয়কট করে দাও। ওভারঅল এই ছিল, রাফি যদি নিশুকে তাণ্ডবে রাখে তাহলে আমরা তাণ্ডবকে বয়কট করবো। তো এটা নিয়ে তোমাদের কি মতামত সেটা অবশ্যই বলে দেবে। আর যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Thanks for watching, bye.